আমাদের দেশের কিছু বুদ্ধিজীবী যারা নাকি বুদ্ধি বিক্রি করতে করতে মাথার চুল উঠায় টাক হয়ে গেছে, এরা এখন একথাও বলতে চায় যে এই বাংলাদেশে কোরআনের আইন চলবে না। গত আজকেই মনে হয় এক শয়তান বলছে যে বাংলাদেশে কোরআনের আইন চলবে না, তাহলে কোন দেশে চলবে? যেই কথা বলবে ওর এই বাংলাদেশে বসবাস চলবে না। যদি মুসলমান দাবি করেন, অবশ্যই মুসলমান এটা বিশ্বাস করবে আমি কোরআনের আইন মানতে পারি না, এটা আমার দুর্বলতা, কিন্তু কোরআনের আইন দিয়ে বিশ্ব চালানো দরকার। কারণ যেখানে এই কোরআনের আইন আছে আল্লাহ পাক ওই দেশকেই আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা দিয়েছেন। যেই ঘরে কোরআনের আইন আছে ওই ঘরকে আল্লাহ পাক সফলতা দিয়েছেন। আর কোরআনটা কি জানেন? গোটা কোরআন আল্লাহর নবীর চরিত্র। সুবহানাল্লাহ। গোটা চরিত্র আল্লাহর নবীর চরিত্রটাই কোরআন, কোরআনটাই আল্লাহ পাকের রসুলের চরিত্র। সুতরাং যারা শিক্ষা ব্যবস্থা দুর্বল করতে চায়, আপনি আপনার সন্তানকে প্রতিবাদ স্বরূপ ওই সমস্ত শিক্ষা ব্যবস্থা থেকে দূরে এনে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থায় ভর্তি দেন। কারণ যেই শিক্ষায় সমকামিতার প্রচার প্রসার ঘটানো হয় ওই শিক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কোরআনের শিক্ষা আপনার সন্তানকে নিয়ে আসবেন, এটাই প্রতিবাদ, ঠিক কিনা জোরে কন? এই জন্য ভাইরা আমার, আজকে মাদ্রাসার শিক্ষার বিকল্প কোনো শিক্ষা আর নাই। এখন অনেকে বলবেন মাদ্রাসার শিক্ষা দিয়ে কি হবে, চাকরি পাওয়া যায় না, এই পাওয়া যায় না। আপনি বড় শিক্ষিত হয়ে কি করলেন? দশ লাখ টাকা ছাড়া তো এখনো চাকরি পাইলেন না, রিক্সা চালায় খাওয়া লাগে। কিন্তু মাদ্রাসায় যারা পড়ে আলহামদুলিল্লাহ একটা ছাত্র কোনোদিন বসে নাই, মসজিদের খেদমত হলেও করতেছে। হ, বেতন বলতে পারেন কম, কিন্তু ভাই আপনার এক লাখ টাকা পাওয়ার পরেও তো আপনার সংসার চলে না, ঋণ নেওয়া লাগে। আর মাদ্রাসার একটা সন্তান ও পাঁচ হাজার টাকা পায়, ঋণ নাই, অসন্তুষ্ট নাই, কোনো অসম্মান নাই, ঘরের মধ্যে বেবরকত নাই, মা বাবারাও খেদমত করে, বিবিরাও চালায়, কখনো কখনো এদিক সেদিক দানও করে। বলে বরকত দেনওয়ালা তো আল্লাহ, টাকা দিয়াই বরকত হয় না, আল্লাহর রহমত লাগে। এই জন্য ভাই, এই মাদ্রাসা আছে যে বারোগাঁও মাদ্রাসা, আপনাদের সন্তানদেরকে দুরুদওয়ালা যদি বানাইতে চান, সুন্নতওয়ালা যদি বানাইতে চান, নবীওয়ালা যদি বানাইতে চান, অবশ্যই এই মাদ্রাসার ভিতরে ভর্তি দেন। যে শিক্ষা চলতেছে, কেউ কয়দিন পর পর বানরের জাত বানাইতে চায়, আর কেউ কেউ আলু ভর্তা শিখাইতে চায়। এটা আলু ভর্তা শিখতে আমার ছেলের স্কুলে দেওয়ার দরকার নাই। বাচ্চা একটা ছোট যেটা, ওর হাতে যদি একটা সিদ্ধ আলু ধরায় দেন, দেখবেন আচার দিয়ে এমনি ভর্তা বানায় ফেলবে। সুতরাং এই শিক্ষার জন্য আমার স্কুলে পড়া লাগবে না। যতদিন পর্যন্ত এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন না হবে, নীরব প্রতিবাদ হিসেবে করে যাবেন, সন্তানকে সোজা এনে মাদ্রাসায় ভর্তি দিয়ে দেন। আমি শিক্ষার বিরোধিতা করছি না, আমি বর্তমানে যে শিক্ষা কুশিক্ষা এটার বিরোধিতা করছি। কারণ ইঞ্জিনিয়ারও দরকার, ডাক্তারও দরকার, এমবিবিএস দরকার, অনেক কিছুই দরকার। তবে মূল শিক্ষা যদি কোরআনের শিক্ষা হয়, ও ডাক্তার হইলেও কসাই হবে না, মূল শিক্ষা যদি কোরআন থাকে, ওই ব্যক্তি ইঞ্জিনিয়ার হবে, রডের পরিবর্তে বাঁশ দিবে না। এজন্য মূল শিক্ষা কোরআন থাকলে ওর দিলের ভিতরে কোরআনের মহাব্বত থাকবে, রসুলের সুন্নতের মহাব্বত থাকবে। এই মহাব্বতটা যদি থাকে তো ইনশাআল্লাহ রসুলের সঙ্গেই জান্নাত মিলবে, ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করে, বলেন আমিন। এখানে প্রত্যেকটা মানুষের জন্য আজকে একটা কথা বলে যাই। এতক্ষণ যা শুনলেন বুঝলেন, তার মানে দুরূদ শরীফের অনেক ফজিলত। এখানে আমরা যারা আছি, রাত্রেবেলা ঘুমানোর আগ দিয়ে উল্টাপাল্টা মোবাইলে ভিডিও না দেখে ঘুমানোর সময় মোবাইলটা রেখে দিয়ে সুন্দর করে দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমান, দেখবেন ইনশাআল্লাহ আপনি আমল শুরু করেন, আল্লাহ পাক রসুলকে আপনাকে স্বপ্ন যুগে দেখায় দিবে ইনশাআল্লাহ। আপনি নিজে পড়েন, আপনার বিবিকে পড়ান, আপনার সন্তানদেরকে পড়ান। আপনি এটা যদি শুরু করে দেন, দেখবেন আল্লাহ পাক রহমত করবে, হার কাজে বরকত পাবেন, বিপদ মুসিবত আপনার সামনে আসবে না। সবচেয়ে বড় জিনিস যেটা, আল্লাহর রসুলকেও স্বপ্নে দেখাবেন। আর মনে রাখবেন, যে রসুলকে স্বপ্নে দেখলো সে কিন্তু রসুলকেই দেখলো, অন্য কাউকে দেখলো না। কেন? রসুলের সুরতে শয়তান কোনোদিন স্বপ্নে আসার সুযোগ নাই। এই জন্য যখন সময় হয় ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ একবার পড়বেন তো দশটা রহমত হয়ে গেছে। নবী বলেন, কেউ আমার নাম শুনলো আর দুরূদ পড়লো না, ওই ব্যক্তির উপরে আল্লাহ পাকের লানত, নাউজুবিল্লাহি মিন যালিক। যে ব্যক্তি দুরূদ পড়লো, রসুলের দুরূদ শুনলো কিন্তু দুরূদ পড়লো না, রসুলের নাম শোনার পরেও দুরূদ পড়লো না, রসুল বলেন ওই ব্যক্তির উপরে আল্লাহর লানত। কার লানত? আল্লাহর লানত। এই কারণে দুরূদের আমল করেন, দেখবেন কিছুদিন পরে দাড়ি রাখতেও মন চাবে। দুরুদের আমল করেন, কিছুদিন পরে সুন্নতি পোশাক পরতেও মন চাবে। দুরুদের আমল করেন, কিছুদিন পরে পাগড়ি উঠাইতে মন চাবে। দুরুদের আমল করেন, আল্লাহ পাক আপনাকে কবুল করে রসুলের রওজার কুক কিনারায় নিয়ে যাবে। যাইতে রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহর নবীর রওজা দেখতে রাজি আছি তো ইনশাআল্লাহ? মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। যা শুনলাম, যা শুনবো, আগামীকালও মাহফিল হবে, অনেক বড় বড় আলোচক আলোচকরা আপনাদের এখানে আসবে, আপনারা মন ভরে আলোচনা শুনবেন, অনেক দামি দামি কথা শুনবেন। আমি তো ভাই আপনাদের কাছে দুই চারটা কথা বলছি, আমার এলমে যতটুকু, ছোট্ট এলমে যতটুকু আসে, বাকি এলেমে ছোট্ট হইতে পারি, কিন্তু যে কথাটা বললাম কথাটা ছোট্ট না, কথাটা অনেক বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদের ফজিলত এটা অনেক বেশি। এই কারণে আমি সহ আপনারা এখানে যারা আছেন, আপনারা নিয়ত করেন এখন থেকে যখন সময় পাবো চুপচাপ বসে না থেকে রাসূলের উপরে একটু দুরুদের আমল কারা কারা করব হাতটা উঠায় দেই। আল্লাহ তুমি আমাদেরকে নিয়ত করো, তৌফিক দান করো, আমল করার তৌফিক দান করো, জোরে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা যুবককেই যেন আমল করার তৌফিক দেয়, মুরব্বীদেরকেও যেন দেয়, মা বোনদেরকেও যেন দেয়। পাশাপাশি আজকের এই দুই দিন ব্যাপী মাহফিলে যারা সহযোগিতা করে এই মাহফিলটাকে সৌন্দর্যমণ্ডিত করেছে, আল্লাহ পাক যেন তাদের সমস্ত সওয়াব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছায় দেয়, জোরে বলেন আমিন। আল্লাহ পাক আমাদের এই সব কথা কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যা শুনলাম আল্লাহ পাক যেন এগুলো কবুল করে। আমার সময় অনেক কম, যার কারণে দূরে যেতে হবে, যতটুকু সময় দিয়েছি আল্লাহ পাক আবার কখনো দেখা হলে ইনশাআল্লাহ কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।